আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো Nivea soft moisturizer ক্রিমটা নিয়ে। আসলে অনেকেই কিন্তু এই ময়েশ্চারাইজার ক্রিমটা ব্যবহার করে থাকি, আমরা কিন্তু অনেকেই না জেনে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে থাকি। এই ক্রিমটা আসলে কোন টাইপের স্কিনের জন্য বেশি বেটার হবে এবং কারা ব্যবহার করতে পারবে, ভাইয়া এবং আপুরা চাইলে সবাই ব্যবহার করতে পারবে কিনা, তো সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। তাই অবশ্যই বলবো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। বন্ধুরা, আমি ফার্স্ট একটা কথা বলবো, এই ক্রিমটা কিন্তু সবার জন্য না, এটা সবাই ব্যবহার করবেন না। অনেকে কিন্তু এই ময়েশ্চারাইজার ক্রিমটা ব্যবহার করে থাকে, অনেকে মনে করে যে এই Nivea soft moisturizer ক্রিমটা তোমাদের ত্বক স্কিনটাকে ফর্সা করবে, এরকম অনেকের ধারণা থাকে, বা এই স্কিনের জন্য কিন্তু অনেক বেশি ভালো কাজ করে থাকবে, এটা অনেকের ধারণা হয়ে থাকে। তো এরকম যাদের ধারণা আছে, আমি বলবো এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ এই ক্রিমটা কিন্তু কখনই আমাদের ত্বক ফর্সা করবে না, তবে ত্বককে কিন্তু উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করবে, স্কিনটাকে সফট করতে এবং স্মুথ করতে সাহায্য করবে। তো আমি অবশ্যই বলবো এই ক্রিমটা যারা না জেনে বুঝে যারা কিনতে চাচ্ছেন বা যারা ব্যবহার করছেন এখন পর্যন্ত, আমি অবশ্যই বলবো আপনারা দেখে শুনে তারপরে এটা সাজেস্ট করবেন। বন্ধুরা, আমি ফার্স্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই ক্রিমটা অনেকে প্রশ্ন থাকে যে এটাকে ভাইয়া এবং আপুরা চাইলে সবাই ব্যবহার করতে পারবে কিনা। তো আমি অবশ্যই বলবো হ্যাঁ, এটা সবাই ব্যবহার করতে পারবে, ভাইয়া এবং আপুরা চাইলে সবাই এইটা ব্যবহার করতে পারবে, এটা সব টাইপের স্কিনের জন্যই বেটার হবে। তো অনেকে প্রশ্ন থাকে যে ভাইয়া এই ক্রিমটা কিভাবে আমরা ব্যবহার করব বা কিভাবে এটা ইউজ করব, অনেকের প্রশ্ন থাকে। তো এটা কিন্তু আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, ডেটে যাওয়ার সময় ব্যবহার করতে পারবেন, এটা চাইলে আপনি সবসময় ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের স্কিনটা অয়েলি স্কিন আছে, আমি অয়েলি স্কিনের জন্য এটা মোটেও সাজেস্ট করব না। অয়েলি স্কিন যাদের আছে আপনারা অবশ্যই এটা কিনবেন না, এটা থেকে বিরত থাকবেন। আর যাদের স্কিনটা ড্রাই হয়ে থাকে, সবসময় রুস্ক শুষ্ক ভাব হয়ে থাকে, অবশ্যই আপনাদের জন্য আমি সাজেস্ট করবো আপনারা এই Nivea soft moisturizer ক্রিমটা ব্যবহার করবেন। কারণ এই ক্রিমটা ব্যবহার করার ফলে কিন্তু যাদের ড্রাই স্কিন আছে, রুস্ক শুষ্ক একটা ভাব হয়ে থাকে, বিশেষ করে উইন্টার এবং সামারে অনেকে আছে শীতের সময় কিন্তু স্কিনটা একটা রুস্ক শুষ্ক একটা ভাব হয়ে থাকে, তো তাদের জন্য আমি এটা অবশ্যই সাজেস্ট করব। কারণ এই ক্রিমটা ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের স্কিনটা কিন্তু অনেকটা সফট করবে, ভিতর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমি একটু আপনাদেরকে ট্রাই করে দেখাই, এটা একটু ব্যবহার করে আপনাদেরকে একটু দেখাই। ক্রিমটা আসলে কিন্তু খুবই কালারটা দেখতে পাচ্ছেন, এটার ঘ্রাণটার বিষয় যদি আমি একটু বলি আপনাদেরকে, তো এটার ঘ্রাণটা কিন্তু মার্শাল, এটা এমন একটা স্মেল যে সফট একটি, মানে এটা সবার পছন্দ হবে। আশা করছি ঘ্রাণটা নিয়ে কারোর কোনো সমস্যা হবে না। আর আমি একটু এটা আপনাদেরকে ট্রাই করে দেখাই স্কিনে, এটা ব্যবহার করার ফলে স্কিনটা কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করার পরে কিন্তু স্কিনটা আগের তুলনায় কিন্তু অনেকটা মানে একটা ইয়ে আসছে, একটা উজ্জ্বলতা একটা ভাব আসছে।
তো আমি অবশ্যই বলবো যারা উজ্জ্বলতার জন্য এই ময়েশ্চারাইজার ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু উইন্টারের সময় আপনারা বেশি কার্যক্রম, এটা উইন্টারের সময় বেশি সাহায্য করে থাকে। তবে যারা সামারে ব্যবহার করতে চাচ্ছেন, মানে যারা গরমে ব্যবহার করতে চাচ্ছেন তারাও ব্যবহার করতে পারেন। এটা গরমের জন্য খুব ভালো হবে, খুবই ভালো একটি প্রোডাক্ট আমি অবশ্যই মনে করি। আর এই Nivea soft moisturizer ক্রিমটা কিন্তু 50 ml এর একটি ক্রিম। আর এবং এটার প্রাইস কিন্তু বন্ধুরা মাত্র 180 থেকে 220 টাকার ভিতরে আপনারা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। তবে আমি অবশ্যই বলবো আপনারা আসল এবং নকলটা দেখি তারপরে যাচাই বাছাই করে কিনবেন, তাহলেই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন, ভালোবাসবেন সবাই। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।